আসেন, অনেকের গোসলের প্রয়োজন হয়। ওযু হলো ছোট পবিত্রতা আর গোসল হলো বড় পবিত্রতা। কারো গোসল ফরজ হয়ে গেছে বা গোসল ফরজ হয় নাই, মুস্তাহাব গোসল, জুমার দিন গোসল করা সুন্নাত। তো গোসল করার ক্ষেত্রে গোসলের তিনটা ফরজ আছে এবং অনেকগুলো সুন্নত রয়েছে। তিনটা ফরজের মধ্যে প্রথম ফরজ হলো কুলি করা। গোসলের সর্বপ্রথম ফরজ কি ভাই? কুলি করা। কুলি করার ক্ষেত্রে আপনাকে এরকম এই যে ওযুর ক্ষেত্রে যেরকম গড়গড়ায় কুলি করেছেন, এরকম গড়গড়ায় কুলি করতে হবে যদি রোজা না থেকে থাকেন। 2 নম্বরে হলো নাকে পানি দেওয়া, নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। 3 নম্বরে গোসলের ফরজ হলো সমস্ত শরীর ধৌত করা, একবারে চুলের গোড়া থেকে নিয়ে একবারে পায়ের তলা পর্যন্ত সমস্ত শরীরকে ধৌত করা। এই তিনটা হলো গোসলের ফরজ। আবার বলি, সর্বপ্রথম কি করা? কুলি করা। সবাই বলেন, গোসলের প্রথম ফরজ কি? কুলি করা। 2 নম্বরে নাকে পানি দেওয়া, মাশাআল্লাহ। 3 নম্বরে সমস্ত শরীর ধৌত করা। এই তিনটা হলো গোসলের ফরজ। আর গোসলের সুন্নত তরিকা কি, এটা একটু খেয়াল করবেন। আপনি সমুদ্রে গোসল করেন, নদীতে গোসল করেন, পুকুরে করেন, হাউসে করেন, ঝর্ণা ছেড়ে করেন, যে জায়গাতে আপনি করেন, গোসলের সুন্নত, গোসলের ফরজ যদি আপনি আদায় না করেন, সারা জীবন গোসল করলেও আপনি পবিত্র হবেন না। অনেকেই রয়েছে সারা জীবন ফরজ গোসল করেছে, কিন্তু গোসল কিভাবে করতে হয় সেটা সে জানে না, যার কারণে সারা জীবন সে নাপাকই রয়ে গেছে। গোসল ফরজ হওয়ার পরে, মহিলারা হায়েজ নেফাস থেকে পবিত্র হওয়ার পরে, পুরুষদের স্বপ্নদোষ বা সহবাস করার পরে তার যে গোসল ফরজ হয়, সেই গোসল ফরজ হওয়ার পরে সে যদি সুন্নাহ মোতাবেক তার সেই গোসলটাকে আদায় না করে, সে 50-60 বছর সারা জীবন যদি সে গোসল করে যায়, সে যদি সমুদ্রের মধ্যে ডুবো দিয়ে দেয়, তারপরে তার গোসল হবে না। গোসল ফরজ গোসল তার আদায় হবে না, সে পবিত্র হবে না, সে অপবিত্র থেকে যাবে। বিষয়গুলো খেয়াল করেন। এভাবে যদি গোসল করতে পারেন তাহলে আপনার পবিত্রতা অর্জন হবে। গোসলের সুন্নতের ক্ষেত্রে সর্বপ্রথম হলো আপনি যখন গোসল করতে যাবেন ইস্তিনজা করে নেবেন। ইস্তিনজাটা আরবি শব্দ, মানে প্রস্রাব পায়খানা চাপ থাকলে আপনি প্রস্রাব এবং পায়খানা সেরে নেবেন, এরপরে আপনি গোসলখানায় যাবেন। যাওয়ার পরে কি করবেন? শরীরে বা কাপড়ে নাপাক লাগিয়া থাকিলে তাহা প্রথমে পরিষ্কার করা। যায় ডুব দেওয়া যাবে না, গপ্পরায় পানি ঢেলে দেওয়া যাবে না। গিয়ে কি করতে হবে? যদি শরীরে বা কাপড়ে নাপাক লেগে থাকে, আপনার শরীরে কোনো অংশে কোনো অঙ্গের মধ্যে নাপাক লেগে আছে, ওটা সর্বপ্রথম আপনি ধৌত করবেন। অথবা যদি কাপড়ের মধ্যে কোথাও নাপাক প্রস্রাব লেগে আছে, অন্য কোনো ময়লা লেগে আছে, এই কাপড়টাকে আপনি সর্বপ্রথম ধৌত করবেন। নিয়মগুলো খেয়াল করেন সর্বপ্রথম কি। এরপরে গোসলের পূর্বে ওযু করা। যখন কাপড় ধোয়া হয়ে যাবে, শরীরে নাপাক দূর হয়ে যাবে, তখন আপনি যেরকম নামাজের জন্য ওযু করেন ঠিক তদ্রূপভাবে আপনি গোসলের পূর্বে ওযু করে নেবেন। এরপরে মাথায় পানি ঢালা। চতুর্থ নাম্বারে এসেছে মাথায় পানি ঢালা। সর্বপ্রথম কি করছি? প্রস্রাব পায়খানা, এরপরে কাপড়ে নাপাক লেগে থাকলে কাপড় ধোয়া, শরীরে নাপাক লেগে থাকলে সেই শরীরকে ধৌত করা, এরপরে বলেছি গোসলের পূর্বে ওযু করা। 4 নম্বরে এসেছে মাথায় পানি ঢালা।
এরপরে কি করব? তারপর ডান কাঁধে, তারপর বাম কাঁধে। প্রথমে ডান কাঁধে পানি ঢালবো, এরপরে বাম কাঁধে পানি ঢালবো। এরপরে নবীজি বলেন, অতঃপর সমস্ত শরীর ভালোভাবে তিনবার ধৌত করা। ডান কাঁধে, বাম কাঁধে এবং মাথায় পানি দেওয়ার পরে সমস্ত শরীরটাকে কয়বার ধৌত করা? তিনবার ধৌত করা। এটা হলো গোসলের সুন্নত তরিকা। এভাবে যদি আপনি গোসল আদায় করেন তাহলে আপনার শরীর পবিত্র হবে। নবীজি এরপরে বলেন, বিশেষ করে মহিলাদের জন্য নবীজি বলতেছেন, মহিলাদের জন্য কানে নাকে অলংকার থাকিলে, মহিলাদের কানে ছিদ্র থাকে, নাকে ছিদ্র থাকে, সেখানে যদি অলংকার থাকে তাহলে সেটা কি করতে হবে? তাহার ছিদ্র ও আংটি, চুড়ি বা বয়লা ইত্যাদি নাড়াচাড়া করিয়া পানি পৌঁছাইয়া দেওয়া। আমরা অনেকে আংটি ব্যবহার করে থাকি, হ্যাঁ, মেয়েরা হাতে চুড়ি ব্যবহার করে, কানে দুল, নাকে ফুল, এরকম অনেক অঙ্গে তারা বিভিন্ন অলংকার ব্যবহার করে থাকে। তো এখানে ছিদ্র থাকে, তো এখানে যদি আপনি পানি না ভালোভাবে নাড়াচাড়া দিয়ে যদি পানি না পৌঁছান, আঙ্গুলের হাতের মধ্যে যদি এরকম আংটি থাকে, যদি আপনি পানি নাড়াচাড়া দিয়ে না পৌঁছান, সেখানে পানি না পৌঁছালে কিন্তু আপনার গোসল হবে না। সেই অংশের মধ্যে যদি কোনো অংশ বাকি থেকে যায় পানি পৌঁছানো থেকে, তাহলে আপনার গোসল হবে না। আর গোসল না হলে আপনি অপবিত্র থেকে যাবেন, পবিত্র হতে পারবেন না। সুতরাং আমরা যারা আংটি ব্যবহার করি এবং বিশেষ করে আমাদের মা বোন যারা রয়েছে তাদেরকে বলে দিবেন, যারা কানে, নাকে, এরকম হাতে বা কোমরের মধ্যে বয়লা ব্যবহার করে তাদেরকে নাড়াচাড়া করে পানি ওই জায়গার মধ্যে পৌঁছাতে হবে। এরপর নবীজি বলেন, শরীরের যে সমস্ত অঙ্গে সাধারণত পানি পৌঁছাইতে চায় না, যেরকম কান, কানের মধ্যে কি হয় না, পানি অনেক সময় পৌঁছে না, সেই কানের মধ্যে খেয়াল করে পানি পৌঁছাতে হবে। এরপরে আঙ্গুলের ফাঁক, আঙ্গুলের ফাঁকের মধ্যে পানি খেয়াল করে পৌঁছাতে হবে। বিশেষ করে এখন যেহেতু শীতকাল, সেখানে পানি সচরাচর যাবে না, খেয়াল করে সেখানে পানি পৌঁছাতে হবে। এরপরে বগলের নিচ, বগলের নিচের মধ্যে খেয়াল করে পানি পৌঁছাতে হবে। এরপরে নবীজি বলেন, চোখের কিনারা, চোখের ভিতর না, অনেকে চোখের চামড়া এরকম বাস করে থাকে, হ্যাঁ, উপরে চামড়াটা বা চোখের সেই কিনারার মধ্যে পানি খেয়াল করে পৌঁছাতে হবে। নবীজি বলেন, চুলের গোড়া, চুলের গোড়ার মধ্যে পানি পৌঁছাতে হবে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে চুলের গোড়া ইত্যাদি খেয়াল করিয়া পানি পৌঁছাইয়া দেবে। এরপর নবীজি বলেন, নখে যদি নখ পালিশ থাকে, আমরা অনেকে মেয়েরা বিশেষ করে নখ পালিশ ব্যবহার করে, সেই নখ পালিশের উপরে যদি সে পানি ঢেলে দেয় তার গোসল হবে না। নখ পালিশ যতক্ষণ পর্যন্ত সে সেই নখের রঙগুলাকে না উঠাবে ততক্ষণ পর্যন্ত তার সেই পানি পৌঁছালে সে পবিত্র হবে না, বরং অপবিত্র থেকে যাবে। সুতরাং নবীজি বলেছেন, নখে নখ পালিশ থাকিলে তাহা সম্পূর্ণ উঠানো ব্যতীত ওযু গোসল কোনোটাই হবে না, গোসলও হবে না, ওযু হবে না। সর্বশেষ নবীজি বলেন, গোসলের ভিজা কাপড় তিনবার ধোয়া, তিনবার নিংড়ানো, তিনবার ধুইতে হবে বালতির মধ্যে নিয়ে, বা যেখানে আপনি গোসল করেছেন সেখানে তিনবার এভাবে উঠাবেন, নিংড়াবেন, আবার দিবেন, আবার নিংড়াবেন, আবার দিবেন, আবার নিংড়াবেন, তাহলে সেই কাপড়টা আপনার সুন্নত মোতাবেক পবিত্র হবে।
এই যে গোসলের সুন্নত তরিকা, সর্বপ্রথম কি বলেছি? প্রস্রাব পায়খানা ব্যাগ থাকলে প্রস্রাব পায়খানা সেরে নেওয়া, কাপড়ে বা শরীরে নাপাক থাকলে সেটা পরিষ্কার করা, তারপরে মাথায় পানি ঢালা, তারপরে ডান কাঁধে, তারপরে বাম কাঁধে, এরপরে গোসলের পূর্বে ওযু করা, এরপরে কানে নাকে বা হাতে যদি অলংকারে এরকম কোনো কিছু থাকে এগুলো নেড়ে চেড়ে পানি পৌঁছায় দেওয়া, নখে নখ পালিশ থাকিলে সেগুলো উঠিয়ে সেগুলোর মধ্যে পানি পৌঁছানো। এরপরে গোসলের শেষে কাপড় তিনবার ধুইতে হবে, প্রত্যেকবার নিংড়াতে হবে, ধুইতে হবে, নিংড়াতে হবে, তিনবার করে করতে হবে। তাহলে আপনার গোসলের ফরজ এবং গোসলের ওযু, গোসলের সেই সুন্নত।